আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নিলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবার নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস জমির ভিডিও। ফার্স্ট ক্লাস বলার অসম্ভব কারণ আছে, আপনারা যখন ভিডিওটা দেখবেন, লোকেশন জানবেন, তখনই বুঝতে পারবেন কেন এটাকে ফার্স্ট ক্লাস বলছি। এই যে দেখতেছেন, এটা একদম বড় রাস্তা, এখান দিয়ে ট্রাক যাতায়াত করে। এটা হচ্ছে বিজয় সরণি। এই যে দেখছেন ট্রাকটা, ট্রাকটা যাতায়াত করতেছে, মানে যে ট্রাক যাতায়াত করে ট্রাক সাথে সাথে যাচ্ছে, দেখাও দিলাম আপনাদের। আর এটা কিন্তু ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে যাত্রাবাড়ি আছে, যাত্রাবাড়ির পরের স্ট্যান্ড হচ্ছে শনি আকরা। শনি আকরা বিজয় সরণির একদমই সাথে এই পাঁচ কাঠা জমি। এই যে পাঁচ কাঠা জমি, এক পাশ দেওয়া হচ্ছে আপনার দশ ফুটের একটি রাস্তা, এখান থেকে পাঁচ ফুট গেছে। আর এই পাশ দিয়ে হচ্ছে বড় একটা রাস্তা, প্রায় বিশ পঁচিশ ফুটের একটা রাস্তা। মানে আপনারা চাইলে এই পাঁচ কাঠা জমির উপরে একটা মার্কেট করতে পারবেন, কিংবা যদি কোনো ফ্ল্যাট ব্যবসায়ীরা আসেন যে ফ্ল্যাট করে ফ্ল্যাট সেল দিবেন, সেক্ষেত্রে এটা খুব ফার্স্ট ক্লাস একটা জমি হবে মার্কেট করার জন্য। এটা একটা ফার্স্ট ক্লাস জমি, ফ্ল্যাট ব্যবসায়ীদের জন্য এটা একটা ফার্স্ট ক্লাস জমি। আর যেহেতু বিশ্ব রোডের একেবারে কাছাকাছি, একেবারে কাছাকাছি, সেহেতু এখানে ফ্ল্যাট, এই দেখেন আশেপাশে সব কিন্তু ফ্ল্যাট ব্যবসায়ীরা ফ্ল্যাট বিক্রি করছে। ওই যে দেখতে পারতেছেন সব উঁচু উঁচু ভবন, এগুলো কিন্তু ফ্ল্যাট ব্যবসায়ীরা ফ্ল্যাট বিক্রি করে ফেলছে। আর যদি কারো ব্যক্তিগত প্রচুর টাকা পয়সা থাকে, সেক্ষেত্রে আপনারা এই জমিটা দেখতে পারেন, কারণ এটা কিন্তু হাই বাজেটের একটা জমি। আমি আবারও বলছি, এটা কিন্তু হাই বাজেটের জমি। জমি ঠিকানাটা আমি আরেকবার বলছি, ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে ঢাকার প্রাণকেন্দ্র যে যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি পরের স্ট্যান্ড হচ্ছে শনি আকরা। শনি আকরা বিজয় সরণির সাথে শনি আকরা বিশ্ব রোডের একদমই কাছে এই পাঁচ কাঠা জমি। এক পাঁচ কাঠা জমি এক পাশে হচ্ছে দশ ফুটের রাস্তা এবং আরেক পাশে হচ্ছে বিশ থেকে পঁচিশ ফুটের একটি পাকা রাস্তা, যেদিক দিয়ে অনায়াসে ট্রাক যাতায়াত করে। আর এখানে জমির পরিমাণ হচ্ছে পাঁচ কাঠা, মুখটা আছে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ ফুট, আর লম্বায় আছে প্রায় ষাট থেকে সত্তর ফুট, এরকম মানে আইডিয়া আমি আপনাদের বললাম। আর এই জমিটার যদি প্রাইসের কথা বলি, এই জমিটার প্রাইস চাও হচ্ছে একাত্তর লক্ষ টাকা কাঠা। আবারও বলছি, একাত্তর লক্ষ টাকা কাঠা। যাদের হাই বাজেট শুধু তারা এই জমিটা দেখে পছন্দ হলে মালিকের সাথে বসে সামান্য কিছু দরদামের মাধ্যমে আপনারা ক্রয় করতে পারবেন। যাদের হাই বাজেট তারাই যোগাযোগ করবেন। আর যোগাযোগের জন্য স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া হলো, সেই ফোন নাম্বারে যোগাযোগ করে এই জমিটি দেখতে পারবেন এবং ক্রয় করতে পারবেন। আর এটার কিন্তু দামটা বেশি হওয়ার কারণ আছে, কারণ এটার লোকেশন এবং বিশ্বটা খুবই কাছাকাছি।